ভারতীয় ক্রিকেটে কি তাহলে গৌতম গম্ভীরের জমানা শুরু হয়ে গেছে অলরেডি? কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড প্লেয়ারদের জন্য যে দশ দফা নয়া আচরণবিধি চালু করেছিল, সেখানে এক নম্বরে বলা আছে যে প্রত্যেকটা cricketer কে ভারতীয় দল, সে টেস্ট হোক, ওয়ানডে হোক কি টি টোয়েন্টি, তাকে সুযোগ পেতে গেলে অবশ্যই ঘরোয়া cricket খেলতে হবে। আর সেই নিয়মে সে আপনি রোহিত শর্মাই হন কিংবা virat kohli হন কিংবা সঞ্জু স্যামসন হন কিংবা জসপ্রীত বুমরা, আপনাকে ঘরোয়া cricket খেলে তবেই সুযোগ পেতে হবে। এতদিন যে ঘরোয়া cricket না খেলার যে নাটক চলে এসেছে সেটা কিন্তু আর চলবে না। সে তুমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে নক্ষত্র, সূর্য, চন্দ্র কিংবা বিভিন্ন তারামণ্ডলের নামজাদা নক্ষত্র হলেও ভারতীয় ক্রিকেটের ঘরোয়া cricket বা domestic cricket এ আর কিন্তু হ্যালির ধূমকেতু হওয়া চলবে না। তোমাকে যদি ভারতীয় দলের সুযোগ পেতে হয় তবে অবশ্যই তোমাকে ভারতীয় দলের সুযোগ পেতে হবে। আর এই প্রশ্নে সেই কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত প্রত্যেকটা ভারতীয় ক্রিকেটের ফ্যান যারা ছিল তাদের মনে একটাই প্রশ্ন ছিল যে virat kohli আদৌ রঞ্জি খেলবেন তো, rohit sharma আদৌ রঞ্জি খেলবেন তো? যেন virat kohli যখন দু হাজার বারো সালের শেষ রঞ্জি ট্রফির ম্যাচটি খেলে তখন বিরাট কোহলির সঙ্গে সেই দলে ছিলেন ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর এবং প্রাক্তন ভারতীয় দলের ব্যাটিং কোচ অভিষেক নায়ার। তো সেখান থেকে আজকের দিনে যেখানে তেইশে জানুয়ারি থেকে শুরু হতে চলা প্রত্যেকটা রঞ্জি ম্যাচে ভারতীয় দলের নাম করা নাম করা প্লেয়াররা রঞ্জি ম্যাচ খেলতে নামছে। rohit sharma যে দশ বছর আগে লাস্ট রঞ্জি ট্রফির ম্যাচ খেলেছিল তাকে কিন্তু জম্মু কাশ্মীরের বিপক্ষে মুম্বাই দলে রাখা হয়েছে। যশস্বী জয়সওয়াল যে দু বছর আগে শেষ রঞ্জি ট্রফির ম্যাচ খেলেছিল তাকেও কিন্তু এবার মুম্বাইয়ের এই দলে রাখা হয়েছে। তেইশে জানুয়ারি থেকে শুরু হতে চলা দিল্লির রঞ্জি ট্রফির ম্যাচে আট বছর বাদে খেলতে নামবেন ঋষভ পন্থ, পাঁচ বছর বাদে কর্ণাটকের হয়ে খেলতে নামবেন কে এল রাহুল এবং মোহাম্মদ সিরাজ, তিন বছর বাদে পাঞ্জাবের হয়ে রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে নামবেন শুভমন গিল, দু বছর বাদে সৌরাষ্ট্রের হয়ে রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে নামবেন রবীন্দ্র জাডেজা। আর সবচেয়ে যে আলোড়িত নাম virat kohli, কিং কোহলি, তেইশে জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া সেই ম্যাচে দিল্লির হয়ে খেলতে পারবেন না। তবে তিনি তিরিশে জানুয়ারি থেকে শুরু হতে চলা রঞ্জি ট্রফির দ্বিতীয় ম্যাচে রেলওয়েজের বিপক্ষে দিল্লির হয়ে তিনি ব্যাট হাতে নেমে পড়বেন। দু হাজার বারো সালের পর virat kohli আবার দিল্লির হয়ে রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে নামছেন। সেবারে তার সতীর্থ ছিল গৌতম গম্ভীর, যে ভারতীয় ক্রিকেটে এক উল্লেখযোগ্য নাম ছিল। আর এখন পদমর্যাদায় সেই গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ। মেলালেন তিনি কি মেলালেন? এর উত্তর পরে পাওয়া যাবে। তবে এটুকু অন্তত দেখা যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট বোর্ড এই যে নয়া দশ আচরণবিধি তৈরি করেছে সেখানে কিন্তু ভীষণ কঠোরভাবে সেই নিয়ম পালনে সচেষ্ট। তো আপনার কি মনে হয় যে এই যে প্রথিত নামযশা প্লেয়ারগুলো যখন ভারতের ranji trophy বা ঘরোয়া cricket বা domestic cricket এ যখন খেলতে নামছে, সেটা কি ভারতীয় ক্রিকেটের জন্য মঙ্গল নাকি তাদের জন্য মঙ্গল, নাকি দুটোর জন্যই মঙ্গলজনক? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন।